অত্যন্ত ক্ষুব্ধ, খুব কড়া ভাষায় পুলিশ কমিশনারকে এবং রাজ্যের পুলিশকে বলেছেন, where this arms is coming from. আমি কি নিজে গিয়ে আর্মস খুঁজবো? আমরাও তো ফ্যামিলি নিয়ে থাকি, যদি কালকে আমাদের উপর একটা বিপদ আসে। আমি দাঁড়িয়েছিলাম, মুখ্যমন্ত্রীর ঘরে ছিলাম, মুখ্যমন্ত্রী অত্যন্ত ক্ষুব্ধ, খুব কড়া ভাষায় পুলিশ কমিশনারকে এবং রাজ্যের পুলিশকে বলেছেন, where this arms is coming from. আমি কি নিজে গিয়ে আর্মস খুঁজবো? তোমাদের নেটওয়ার্ক কেন নেই? বর্ডারগুলোর মধ্যে দিয়ে কেন আসছে? আর অদ্ভুত একটা জিনিস, যারা গুলি চালাচ্ছে, যারা ডাকাতি করছে, সব ক্রস বর্ডার, একটাও কিন্তু বাংলার ছেলে ডাকাতি করছে না, বাংলার ছেলে গুলি চালাচ্ছে না, এখানকার রেসিডেন্স চালাচ্ছে না। যে ডাকাতি করছে হয় বিহার থেকে আসছে না, ঝাড়খণ্ড থেকে আসছে না, অন্য অন্য স্টেট থেকে আসছে। কেন? তাহলে সেই স্টেটের মানুষগুলো যারা যখন আসছে, পুলিশ কেন একটা চেকিং এর মধ্যে থাকবে না? আপনি টালিগঞ্জ কেন ভাবছেন? আমরাও তো ফ্যামিলি নিয়ে থাকি, যদি কালকে আমাদের উপর একটা বিপদ আসে। সুতরাং এটা পুলিশকে দৃঢ়ভাবে করছে পুলিশ। আগের থেকে ক্রিমিনাল অ্যাক্টিভিটিস অনেক কম হয়েছে। আমি একটা অদ্ভুত জিনিস, আমাকে কোর্টে একজন লয়ার, আমার বন্ধু, সে বলল, বলে যেভাবে এখন ক্রাইম বন্ধ হয়ে গেছে, ডাকাতি নেই, চুরি নেই, ইয়ে নেই, এ তো আমাদের না খেয়ে মরতে হবে এই আলিপুর কোর্টে। কিন্তু একটাও যাতে না হয় সেটাও দেখা পুলিশের দায়িত্ব, এবং মুখ্যমন্ত্রী এই ব্যাপারে অত্যন্ত কঠোর হয়েছে।
সুবোধ সিং, সুবোধ সিং।
হ্যাঁ হ্যাঁ, কি একটা সিং, এরা কারা, এরা কেন আসছে, এদের ইনফরমাররা কারা, কারা এদের নেটওয়ার্কের মধ্যে আছে? আমি আশা করছি সিআইডি বার করবে।
বলছি যে কাউকে
নেতারা কেউ পেটায় না,
রিসেন্ট যে ঘটনাটা ঘটলো যেটা।
যারা হয়েছে তারা ক্রিমিনাল, এবং একমাত্র বাংলায় যে ক্রিমিনালকে পার্টি লাইনের বাদ দিয়ে সবাইকে অ্যারেস্ট করা হয় এবং এদের অ্যারেস্ট হয়েছে। আরো যদি কেউ থাকে সে অ্যারেস্ট হবে। মুখ্যমন্ত্রীর স্ট্রেট বার্তা হচ্ছে ল is for all, যে ল ভাঙবে তাকে ভোগান্তি করতে হবে, কোর্টের সামনে আমরা নিয়ে গিয়ে তাকে প্রডিউস করব। যে ইলিগাল জমি দখল করবে সে যে দলেরই হোক তাকে ধরা হবে, গভর্নমেন্ট জমি যে দখল করবে বা প্রাইভেট জমি যে দখল করবে। সুতরাং আইন আমাদের বাংলায় সবার জন্য এক। আমরা পার্সেন্টেজ যদি দেখেন একটাও হওয়া উচিত না, পার্সেন্টেজ যদি দেখেন অন্য স্টেটের থেকে এখনো law and order কিন্তু বেটার আছে, ন্যাশনাল ক্রাইম ব্যুরো রেকর্ড অনুযায়ী অনেক বেটার, কিন্তু একটা আধটাও বা হবে কেন?
রবিদা, সেটা হচ্ছে যে সম্প্রতি আমরা দেখলাম।